এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামটির নাম হল পাষাণপুর, যার পাশে ছিল এক রহস্যময় বন। বনটির নাম অন্ধকার বেলা। কেউ কখনো সেখানে যেতে সাহস করত না, কারণ লোকমুখে শোনা যেত যে রাতে নাকি সেখানে আলোহীন ছায়ারা ঘোরে ঘুরি করে। সেই গ্রামে বাস করত একটি ছোট্ট মেয়ে, তার নাম হল তনুজা। ছোট মেয়ে তনুজা ছিল সাহসী, কৌতূহলী ও দয়ালু। তার চোখে ছিল স্বপ্ন আর মনে ছিল অনেক প্রশ্ন। একদিন গ্রামের সবাই যখন ঘুমিয়ে পড়েছিল, তনুজা একটি ছোট্ট লণ্ঠন হাতে অন্ধকারবেলা বনের দিকে হাঁটা দিল। জঙ্গলের ভেতর ঢুকতেই বাতাস কেঁপে উঠল, পাতা কাঁপতে লাগল। হঠাৎ সে শুনল কান্নার আওয়াজ। তনুজা ধীরে ধীরে এগিয়ে গেল আওয়াজের দিকে। সেখানে গিয়ে তনুজা দেখতে পেল একটা ছোট্ট আলো পাখি গাছের ডালে আটকে আছে। তনুজা ভয় না পেয়ে পাখিটাকে মুক্ত করে দেয়। হঠাৎ জঙ্গল জুড়ে আলো ছড়িয়ে পড়ল। পাখিটা ছিল একটি পরী। তার নাম হল আলো পরী, যে আলো ছড়াতে পারে, কিন্তু কেবল সাহসী ও দয়ালু কারো ছোঁয়া পেলে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখে অন্ধকার বেলা আর অন্ধকার নয়, সেখানে রঙিন ফুল ফুটেছে, আলো ঝলমল করছে পাতায় পাতায়। সবাই বলল, এই অলৌকিক কাজ কে করেছে? তনুজা শুধু মুচকি হেসে বলল, ভয় পেলে কিছুই হয় না, শুধু একটুখানি সাহস লাগেই।